একটা ড্রাগন ফ্লাই দেখায়, এটা হচ্ছে ড্রাগন ফ্লাই।
আচ্ছা,
হ্যাঁ,
খুব সুন্দর একটা ল্যাপটপ, যে দেখবেন সেই পছন্দ করবেন।
এলিট, খুবই সুন্দর ল্যাপটপ। দেখেন থ্রি সিক্সটি রোটেট হবে এইভাবে, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ হবে, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং খুবই হালকা পাতলা একটা ল্যাপটপ।
জি,
বিশেষ করে যারা বহন করতে চান তাদের জন্য তো খুবই কিউট একটা ডিভাইস, একদম নতুনের মতো একেবারে।
একদম নতুনের মতো,
দেখেন কোথাও কোনো স্পট আছে কি?
না একদম ফ্রেশ।
এগুলো কিন্তু একুশের মডেল, অর্থাৎ এটার হয়তো বা ওয়ারেন্টি আছে এখনও, আমি ভিতরে যেহেতু দেখি নাই, ওয়ারেন্টি হয়তো কিছুদিন আছে অথবা আর এক্সপায়ার করলেও খুব ভেরি রিসেন্টলি এক্সপায়ার করছে।
জি,
বর্তমান সময়ের একদম hot cake X two eight zero, সবচেয়ে কম দামের খুবই সুন্দর একটা ল্যাপটপ, একদম কতটা কিউট দেখেন।
right, সবচেয়ে কম দামে। হ্যাঁ, খুব কিউট।
আপনারা হয়তো জেনে থাকবেন যে এই ল্যাপটপটা কিন্তু অনেক দিন থেকে আমাদের ভিডিওতে দেখেন।
হ্যাঁ,
আমি চ্যালেঞ্জ করেছিলাম পঁচিশ হাজার টাকা, যদি কেউ আনতে পারেন আমি পাঁচশো টাকা তাকে গিফট করব।
জি
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো বন্ধুরা আসুন মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমার শোরুমের অ্যাড্রেসটা একটু আপনাদেরকে স্মরণ করে দিই। এটা হচ্ছে ল্যাপটপ ঘর bd, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যে মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় হচ্ছে ল্যাপটপ ঘর bd. খুবই সহজ লোকেশন, আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা যাই হোক, আপনারা হয়তো জেনে থাকবেন যে আমরা গত ভিডিওতেও বলছিলাম যে আমরা একটা ল্যাপটপ ফ্রি দিয়ে দিব যারা মার্চ মাসে আমাদের কাছে ল্যাপটপ পারচেস করবেন। ইতিমধ্যে কিন্তু সেই ড্রটা আমরা দিয়ে দিয়েছি এবং সেই ল্যাপটপটাও যিনি পেয়েছিলেন তিনি ইতিমধ্যে সেটা নিয়ে গেছেন। ওইটা পেয়েছিলেন মিস্টার রেজাউল কবির মহাখালী, উনি অলরেডি সেটা নিয়ে গেছেন।
জি।
তো আবারও আমরা আবারও সেই অফারটা পুনরায় আমরা দিচ্ছি, একটা ল্যাপটপ ফ্রি দিয়ে দিব যিনারা কাস্টমার হবেন আপ টু কোরবানি ঈদ, কোরবানি ঈদ পর্যন্ত যারা আমাদের কাছে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য একটা ল্যাপটপ ফ্রি থাকবে, লটারি হবে ক্রেতাদের মাঝখানে, যিনি সেই ভাগ্যবান হবেন তাকে আমরা একটা ল্যাপটপ আবারও ফ্রিতে দিয়ে দিব।
জি
আর বন্ধুরা, তো আজকে শুরুতেই আমি একটু যারা স্টুডেন্ট বাজেট, যাদের বাজেটটা খুব কম, তাদের জন্য কিছু ল্যাপটপ আগে একটু দেখাই।
জি,
একদম শুরুতেই যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে Dell Latitude three one eight zero model.
Okay,
এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে, চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, বারো ইঞ্চি ডিসপ্লে।
জি
আর চার্জ ব্যাকআপ এটা আপনার চার ঘন্টা প্লাস মানে চার্জ ব্যাকআপ পাবেন।
জি।
এটা প্রাইস থাকবে তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা স্টুডেন্টদের জন্য।
জি, তেরো হাজার টাকা। জি, এরপরেও আছে three one nine zero model.
জি।
আগেরটা হলো এইট জেনারেশন, সেলেরন প্রসেসরের এইট জেনারেশন, এটা হচ্ছে nine generation.
ওকে। জি।
Three one nine zero model, nine generation.
Okay.
এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, প্রায় চোদ্দো হাজার টাকা।
জি।
আমি একটু সংক্ষেপে বলে যাচ্ছি, চোদ্দো হাজার টাকা, তেরো হাজার, এবার একটা চোদ্দো হাজার।
আচ্ছা। জি। ওকে।
এরপরেও এটাও three one nine zero model, এটা হচ্ছে আট জিবি র্যাম দেয়, আট একশো আঠাশ, পনেরো হাজার পাঁচশো টাকা।
জি। আচ্ছা।
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। এতক্ষণ যেগুলো দেখালাম এগুলো সবই নন টাচ।
হ্যাঁ।
এটার দাম পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, থ্রি ওয়ান নাইন জিরো.
আচ্ছা, আর থ্রি ওয়ান নাইন জিরোর আর একটা ভ্যারিয়েন্ট আছে, সেটা হলো আট একশো আঠাশ টাচ থ্রি সিক্সটি ডিগ্রি।
ওকে.
তা আপনারা যদি আমার আগের ভিডিও দিয়ে দেখে থাকেন, ওটার প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো টাকা।
জি।
তো আসলে ওইটা বিশ হাজার পাঁচশো টাকা প্রাইসটা একটু বেশি, কি কারণে সেটা আমি বলে দিয়েছিলাম, যেটা একুশ বাইশের মডেল, That's why প্রাইসটা একটু বেশি মনে হতে পারে।
আচ্ছা।
তো ইতিমধ্যে কিন্তু অলরেডি আমাদের পঁচিশ তিরিশ পিসের কোয়ান্টিটি ছিল, অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। এখন এক পিসও নাই, চাইলেও দিতে পারতেছি না।
জি।
আজকালের মধ্যে যারা ফোন করছেন আমরা শুধু সরি বলতে হয়েছে, যারা একটু বেশি মানে দেখা দেখি করছেন তারা নিতে পারেন নাই, আর যারা শুধু দেখছেন নিয়ে গেছেন সোল্ড আউট, এই মুহূর্তে দিতে পারবো না। তো হয়তো আরও চার পাঁচ দিন অপেক্ষা করতে হবে আবার পাইতে হলে। যাই হোক, থ্রি ওয়ান নাইন জিরো টাচটার জন্য আবার চার পাঁচ দিন অপেক্ষা করতে হবে, মাল আসতে আসতে হয়তো আরও চার পাঁচ দিন সময় লাগবে।
ইনশাল্লাহ। আচ্ছা।
আপাতত নাইন জিরো টাচটা নাই। আচ্ছা, এবারে দেখায় lenovo থিঙ্কপ্যাডের ইয়োগা ইলেভেন ই।
আচ্ছা, ইলেভেন ই।
জি, খুবই সুন্দর একটা মডেল, দেখেন সম্পূর্ণ টাচ স্ক্রিন, একদমই নতুনের মতো, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না আপনি।
হ্যাঁ।
এইভাবে থ্রি সিক্সটি রোটেট করে ফেলতে পারেন।
Two in one.
G, two in one, laptop plus tab দুইভাবে ইউজ করতে পারেন।
আচ্ছা।
চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, চার্জ ব্যাকআপ খুব ভালো পাবেন, চার ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পাবেন। পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা Yoga eleven E.
আচ্ছা, পনেরো হাজার টাকা, eleven E two in one laptop.
এর মধ্যে আরও একটা ভ্যারিয়েন্ট আছে, এটাও কিন্তু ইয়োগা ইলেভেন ই।
আচ্ছা।
দেখেন এটা কোরাই থ্রির সিক্স জেনারেশন, আট জিবি পাবেন র্যাম, দুশো একশো আঠাশ জিবি এসএসডি, আট একশো আঠাশ, কোরাই থ্রির six generation Yoga eleven E.
আচ্ছা। Okay.
এটার দাম থাকবে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকা।
এই হচ্ছে মোটামুটি কম বাজেটের মধ্যে জি টোয়েন্টি, তাদের জন্য এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে।
মানে যাদের বাজেট আন্ডার টোয়েন্টি তাদের জন্য। আচ্ছা।
তো তারপরও একটা সুখবর আছে, যেহেতু সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে বিশেষ করে যারা স্টুডেন্ট ভাইরাই এই ল্যাপটপগুলো চয়েস করেন, যাদের বাজেটটা কম, তাদের জন্য বলে দিচ্ছি যে প্রাইসগুলো আমি বললাম এর উপরেও স্পেশাল কিছু ডিসকাউন্ট আমি ইনশাআল্লাহ তাদেরকে দিয়ে দিব।
জি। ইনশাল্লাহ।
আপনারা আসবেন, আশা করি আপনাদেরকে আমি কিছু স্পেশাল ডিসকাউন্ট দিব। সামনে কোরবানি ঈদ উপলক্ষে এই স্পেশাল ডিসকাউন্টটা এই ল্যাপটপগুলো তো আপনাদের জন্য ইনশাআল্লাহ তাআলা থাকবে।
আচ্ছা।
তো বন্ধুরা যাই হোক, এবার আসেন একটু প্রিমিয়াম কোয়ালিটির কিছু ল্যাপটপ দেখাই। একটা ড্রাগন ফ্লাই দেখাই, এটা হচ্ছে ড্রাগন ফ্লাই, হ্যাঁ
আচ্ছা। খুব সুন্দর একটা laptop, যে দেখবেন সেই পছন্দ করবেন।
এলিট, খুবই সুন্দর laptop। দেখেন থ্রি সিক্সটি রোটেট হবে এইভাবে, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ হবে, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং খুবই হালকা পাতলা একটা laptop।
জি
বিশেষ করে যারা বহন করতে চান তাদের জন্য তো খুবই কিউট একটা ডিভাইস। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এই ডিভাইসটির প্রাইস থাকবে ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, ফিফটি ফাইভ।
এই ল্যাপটপটার দাম থাকবে dragon fly elite dragon fly পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারেন।
ওকে, খুব সুন্দর একটা laptop দেখলাম আমরা। আর এই ল্যাপটপটা আপনার হাতে থাকলে কেউ জিজ্ঞেস করবে যে ল্যাপটপটা কোথা থেকে কিনেছেন।
জি জি, আসলে এইটুকু খুবই মানে কি বলবো, এটা আপনি যদি ব্যবহার করেন, আসলে কাজ করেন বা না করেন, দশজন মানুষ তাকিয়ে থাকতে হবে, এই ধরনের একটা ডিভাইস আর কি, তাকাইয়ে থাকতে হবে।
খুব কিউট একটা laptop. হ্যাঁ, সবাই ল্যাপটপের দিকে তাকাবে। জি
এই ধরনের একটা laptop দাম থাকবে পঞ্চান্ন হাজার টাকা। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি একটু একটু বলে দিই। যারা আমাদের কাছে laptop কিনবেন পনেরো দিনের জন্য পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
অর্থাৎ একটা laptop আপনি কিনে নিয়ে যাবেন, পনেরো দিন আপনি আপনার মতো করে আপনার বাসায় চেক করবেন, যদি কোনো প্রবলেম আপনি বের করতে পারেন তাহলে আমরা ওই ল্যাপটপটা সম্পূর্ণরূপে চেঞ্জ করে একটা নতুন ডিভাইস আপনাকে দিয়ে দিব।
জি
আর পাঁচ বছরের জন্য থাকবে সম্পূর্ণ সার্ভিস ওয়ারেন্টি, সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ আমরা ফ্রি আপনাদেরকে সার্ভিস দিয়ে যাব পাঁচ বছর পর্যন্ত। কোনো পার্টসের প্রয়োজন হলে তার জন্য আপনাকে পে করতে হবে। আর যারা দূর থেকে, যাদের আসতে যাদের অসুবিধা হয় তাদের জন্য কিন্তু কুরিয়ারের সুবিধা আছে।
জি
মাত্র আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা মালটা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি কুরিয়ারে পরিশোধ করে মালটা তুলে নেবেন।
জি
এখানে একটা প্রশ্ন থাকে যে মাল তো আমি দেখতে পারলাম না, আপনারা কিনলাম একটা, দিলেন হয়তো আর একটা।
হ্যাঁ,
তাদের জন্য বলি, আপনি মালটা পারচেস করার পূর্বেই ভিডিও কলে দেখতে পারবেন এবং আপনি যখন কুরিয়ার থেকে মালটা নেবেন ওখানে বসে আপনি চেক আপ করে দেখে শুনে স্যাটিসফাইড হবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন। স্যাটিসফাইড হবেন না, টাকা পেমেন্ট করবেন না, মালটা রিটার্ন করে দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ওকে,
সুতরাং আপনাদের এত ভয় পাওয়ার কোনো কারণ নাই।
কারণ নেই। আচ্ছা,
যাই হোক, এবার আসি একটু জেডবুক।
হ্যাঁ, জেডবুক।
জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন খুবই পরিচিত laptop, সবার পরিচিত laptop.
আচ্ছা,
এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে পাবেন কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স পাবেন, ফুল মেটাল বডি এবং মাল্টি টাচ স্ক্রিন।
ওকে, জি
দাম আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো, দিন রাত চব্বিশ ঘন্টা চালানোর জন্য।
এটা কিন্তু গ্লোসি টাচ। এখানে প্রাইসের এই যে প্রত্যেকটা মালের প্রাইসের কিছু ভ্যারিয়েশন বিভিন্ন কারণে হয়। এটা আসলে অনেকেই হয়তো একটু laptop সম্বন্ধে যার আইডিয়া একটু কম থাকলে শুধু প্রাইসটা কম্পেয়ার করেন।
জি
আমি আপনাকে দেখাচ্ছি, এই যে ল্যাপটপটা দেখলেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু টাচ স্ক্রিন।
জি জি হ্যাঁ
আবার একই কনফিগারেশন একদমই সেম। আবার আপনি এই পিসটা যদি নেন এক হাজার টাকা কমে পাবেন, এটা নিলে এক হাজার টাকা কমে পাবেন।
জি হ্যাঁ ওকে,
প্রশ্ন হইল যে একই জিনিস এক হাজার টাকা কমে কেন পাবো?
জি
ওইটা হচ্ছে গ্লোসি টাচ, এটা হচ্ছে ম্যাট টাচ।
হ্যাঁ
ম্যাট টাচের দামটা এক হাজার টাকা কম, এটা আপনি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই নিতে পারেন যদি আপনি গ্লোসি টাচ ম্যাট টাচটা নেন।
জি ওকে, জি
এই কারণে দামটা একটু এদিক সেদিক হবে বিভিন্ন কারণে। আর জেডবুকের মধ্যে আরও একটা ভ্যারিয়েন্ট আছে, ওটা হচ্ছে কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, চার জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। দাম থাকবে ফিফটি ওয়ান থাউজেন্ড টাকা।
ওকে,
অর্থাৎ জেডবুকেতে তিনটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। আর আমাদের কাছে যারা ল্যাপটপ পারচেস করবেন সবার জন্য কিন্তু কিছু গিফট থাকে। একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা কেবল লাগবে, এই কেবলটাও আমরা দিয়ে দিব। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এই জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা এবার একটু রাইজেন দেখাই। হ্যাঁ, রাইজেন ফাইভ।
জি, আচ্ছা,
এই রাইজেন ফাইভ আমার কাছে আমি মনে হয় চার পাঁচটা ভ্যারিয়েন্ট আছে আমার কাছে। রাইজেন ফাইভ কিন্তু ভ্যারিয়েন্ট বিভিন্ন রকমের হয়, যেমন তার আগে এটা দেখাই, এটাও কিন্তু রাইজেন ফাইভ। দেখেন কতগুলো রাইজেন ফাইভ হয়।
হ্যাঁ,
কাজেই এগুলো আসলে একটু ডিটেল না জানলে প্রাইসটা কম্পেয়ার করে একটু মুশকিল হবে।
জি,
শুধু রাইজেন ফাইভ বললেই যে দাম এক হবে তা কিন্তু না।
না,
এটাও কিন্তু রাইজেন ফাইভ সাতশো পঁয়তাল্লিশ জি ফাইভ, পঁচিশশো you series, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন, আট জিবি র্যাম আছে, দুশো দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, এক জিবি ডেডিকেটেড পাবেন, টোটাল পাঁচ জিবি গ্রাফিক্স পাবেন।
আচ্ছা,
এইসব ল্যাপটপ দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ করতে পারবেন, গেম খেলতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন, অর্থাৎ সব ধরনের কাজই এই ল্যাপটপ দিয়ে করা যায়। গেমও খেলা যাবে এবং সব ধরনের কাজও করা যাবে। এই ল্যাপটপটার প্রাইস হবে তেত্রিশ হাজার টাকা। আমরা এক হাজার টাকা ছেড়ে দিচ্ছি, চৌত্রিশ হাজার টাকা থেকে আমরা এক হাজার টাকা ছেড়ে দিচ্ছি, তেত্রিশ হাজার টাকা এই মুহূর্তে নিতে পারবেন।
ওকে,
এটাও কিন্তু রাইজেন ফাইভ। ওকে, এরপর আরেকটা রাইজেন ফাইভ যদি আমি দেখাই, এই যে এটাও কিন্তু রাইজেন ফাইভ চারশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটাও রাইজেন ফাইভ। এটা হচ্ছে পঁয়তাল্লিশশো you series, চার হাজার পাঁচশো you series. এটা ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, আর ডেডিকেটেড পাবেন পাঁচশো বারো এমবি। আপনার ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবল আছে। আর এটার মাউস প্যাডটা দেখেন, খুবই স্পেশাল মাউস প্যাড করছে এটা, দেখেন কত সুন্দর একটা মাউস প্যাড, একদম ম্যাকবুকের মতো মাউস প্যাড।
খুব সুন্দর,
এটার প্রাইসটা থাকবে সাঁইত্রিশ হাজার টাকা।
জি,
ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার, পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। সিরিজটা হচ্ছে পঁয়তাল্লিশশো ইউ, মনে রাখতে হবে।
আচ্ছা, পঁয়তাল্লিশশো you,
G, series হলো পঁয়তাল্লিশশো আর চারশো পঁয়তাল্লিশ জি সেভেন, মডেল হচ্ছে চারশো পঁয়তাল্লিশ G seven, price thirty seven thousand টাকা।
okay, জি,
আচ্ছা, এই গেল দুইটা রাইজেন। আরও একটা রাইজেন দেখি, এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটা হচ্ছে ছয়চল্লিশশো পঞ্চাশ you series.
আচ্ছা, ওকে, আচ্ছা,
দেখেন একদম নতুনের মতো একেবারে।
একদম নতুনের মতো,
দেখেন কোথাও কোনো স্পট আছে কি?
না একদম ফ্রেশ।
এগুলো কিন্তু একুশের মডেল, অর্থাৎ এটার হয়তো বা ওয়ারেন্টি আছে এখনও, আমি ভিতরে যেহেতু দেখি নাই, ওয়ারেন্টি হয়তো কিছুদিন আছে অথবা আর এক্সপায়ার করলেও খুব ভেরি রিসেন্টলি এক্সপায়ার করছে, অর্থাৎ একদম নতুনের কাছাকাছি প্রোডাক্ট এগুলো, খুবই অল্প সময় ব্যবহৃত মাল এগুলো, সেটা আপনার কোয়ালিটি দেখলেই বুঝবেন।
জি জি হ্যাঁ,
তো বন্ধুরা, এটা ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, দাম আটচল্লিশ হাজার টাকা।
জি, আটচল্লিশ হাজার,
এটার মধ্যে আরও একটা ভ্যারিয়েন্ট আছে ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে, ওটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে দেখেন কয় রকম দেখালাম, মনে হয় পাঁচ রকম।
পাঁচ রকম, হ্যাঁ
রাইজেন ফাইভ আমার কাছেই পাঁচ রকম আছে এবং দামও বিভিন্ন রকম।
জি।
যারা আরেকটু হাই কনফিগারেশন laptop খোঁজেন, টুয়েলভ জেনারেশন,
আচ্ছা, এটা কি জি নাইন?
এটা হচ্ছে জি নাইন, আটশো চল্লিশ জি নাইন।
আচ্ছা, ওকে,
দেখেন এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটার ওয়ারেন্টি আছে।
একদম লেটেস্ট। আচ্ছা,
এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে দুই হাজার তেইশে, অর্থাৎ একটা নতুন laptop, একবার নাইনটি ফাইভ পার্সেন্ট নিউ বলতে পারেন।
ওকে, হ্যাঁ,
দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এটার ওয়ারেন্টি এখনও বহাল আছে। এটাই পাবেন আপনি কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, মডেল হচ্ছে আটশো চল্লিশ জি নাইন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B graphics, full metal body.
ওকে okay,
এই ল্যাপটপটার প্রাইস থাকবে সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা।
Seventy five,
seventy five thousand টাকা হলে, আর এর মাউস প্যাডটা দেখেন একদম স্পেশাল মাউস প্যাড।
একদম apple এর ম্যাকবুকের মতো।
আর এইসব laptop দিয়ে কী কাজ করবেন আপনি, অর্থাৎ laptop দিয়ে যা কাজ করা যায় এক বাক্যে বললাম, সব ধরনের কাজ একদম চোখ বন্ধ করে অনায়াসে করতে পারবেন।
হ্যাঁ, ওকে,
আর এরপরে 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 যদি কেউ ইলেভেন জেনারেশন নিতে চান, জি এইট, আটশো চল্লিশ G eight eleven generation, এটাও কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
core I five,
এটার প্রাইস থাকবে বাষট্টি হাজার টাকা, sixty two thousand টাকা, একদম ওপেন বক্স বলতে পারেন, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, একদমই দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন বাষট্টি হাজার টাকা।
এগুলো just open box, open box. জি, একদম ফ্রেশ। ওকে,
এরপর যদি কেউ টেন জেন নিতে চান, আটশো চল্লিশ জি সেভেন, আটশো চল্লিশ জি সেভেন কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দো inch display, full metal body, price থাকবে আটচল্লিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র আটচল্লিশ হাজার টাকা টেন জেনটা নিতে পারেন।
জি, ওকে ওকে, হ্যাঁ,
আর তো বন্ধুরা, আসলে ভিডিওটা বোধহয় বেশি লম্বা হয়ে যাচ্ছে, আপনাদেরকে আর বেশি কষ্ট দেব না। আর আমি কিন্তু বরাবরই বলে থাকি যে জি থ্রি G four, G five, G six, এগুলো নিয়ে কিন্তু আমি কোনো ভিডিওতেই তেমন কোনো কথা বলি না।
জি, এগুলো সবসময় অ্যাভেলেবল। হ্যাঁ
কারণ হলো আমি গত ভিডিওতে বলছিলাম যে জি সিক্স কিনে আপনি চাইলেও ঠকতে পারবেন না।
হ্যাঁ
আপনি মনে করেন যে আমি ল্যাপটপ কিনে ঠকবো, আপনি ইচ্ছা করলেও ঠকতে পারবেন না।
জি,
এখন প্রশ্ন আছে যে আঙ্কেল এই কথা কেন বলতেছেন যে আমি ঠকতে চাইলেও ঠকতে পারবো না? কারণ এই জি সিক্স যদি কোনো ল্যাপটপের দোকান থাকে তার কাছে জি সিক্স আছে এবং জি থ্রি জি ফোর তার কাছে আছে, এটা ধরে রাখতে হবে।
এবং জি থ্রিও আছে। হ্যাঁ
কাজেই এখানে প্রাইস খুব হেরফের হওয়ার কিছুই নেই। আপনি দোকান টু দোকান যদি চেঞ্জ করেন, কোনো ক্ষেত্রে পাঁচশো, কোনো ক্ষেত্রে এক হাজার, ম্যাক্সিমাম হলে দুই হাজার টাকার ব্যবধান পাবেন।
জি,
সেটা প্রোডাক্টের কোয়ালিটির উপরে।
হ্যাঁ
যদি ব্যাটারি ব্যাকআপটা একটু কম থাকে, একটু স্ক্র্যাচ থাকে, তাহলে একটু দাম কমে পাবেন। আর একদম ফ্রেশ যদি হয়, সব কিছু মিলে যদি একদম ফ্রেশ হয়, হয়তো এক এক হাজার টাকা বাড়বে, এই যা, আর কিছুই না। এই জন্য বলছি যে আসলে G six, G five, G three, G four এগুলো কিনা আপনি চাইলেও ঠকতে পারবেন না। এগুলোর প্রাইস অলমোস্ট সব দোকানেই সেম। তবে জি থ্রির একটা মজার ব্যাপার আছে, আমার কাছেই আছে এই জি থ্রি, তিন রকমের আছে আমার কাছে।
জি, ওকে,
একটার দাম বাইশ হাজার, একটা তেইশ হাজার পাঁচশো, একটা চব্বিশ হাজার পাঁচশো। আর প্রশ্ন হলো যে বাইশ হাজার কেন, তেইশ হাজার পাঁচশো কেন, চব্বিশ হাজার পাঁচশো কী কারণে?
জি,
এটা যখন আপনারা কিনতে আসবেন ইনশাআল্লাহ তাআলা আমি বিস্তারিতটা দেখিয়ে দেব, কারণ এখন বিস্তারিত বললেও একটু বুঝতে হয়তো কষ্ট হবে।
ওকে, জি,
কাজেই যখন আপনারা আসবেন তখন আমি বিস্তারিত দেখিয়ে দেবো যে এই জি থ্রির প্রাইস কী কারণে এতটা কম বেশি হয়, এই যে এক দুই হাজার টাকা কম বেশি কি কারণে হয় সেটা আমি বাস্তবে আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ আঙ্কেলকে। সোজাল।
তো বন্ধুরা, আজকের কথা বেশি বাড়াতে চাচ্ছি না। তো শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। ল্যাপটপ ঘর bd, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তেপ্পান্ন নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় হচ্ছে ল্যাপটপ ঘর bd. খুবই সহজ লোকেশন, আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। তো ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।